মানে ঘুরিয়ে লাগাতে হবে। এই জায়গাটা আগে যখন রাজরাজা বা জমিদার টাইম, তখন কিন্তু মায়ের সামনে বলি বলির একটা ব্যবস্থা। আমরা আমি বামাকালী থেকে যাচ্ছিলাম সাজনাকালী, আর সাজনাকালী যেতে যেতে হয় যে রাস্তাটা, সেই রাস্তাটা হচ্ছে কমপ্লিট হয়নি। তবে সাজনাকালী প্রায় দেখতে কি তোমাদের পাতালকালী দেখাতে যাচ্ছি।
মন্দিরটা ধরুন বয়স আপনার দুশো আড়াইশো বছর হবে,
দুশো আড়াইশো বছর হবে।
কিন্তু
কতটা নিচে যেতে হয়, যার জন্যে নাম হয়েছে পাতালকালী। দেখো মাটির নিচে কিন্তু মা প্রতিষ্ঠিত।
সকাল থেকে বেলা বারোটার পর থেকে রং হয় ঠাকুর পুজোর দিন।
আচ্ছা, প্রত্যেক বছর একই নিয়ম
হ্যাঁ, একই নিয়ম, ওনারা একই নিয়ম। আর ঠাকুর,
পুজো। আর এই মা রং হবে পুজোর দিন, তার মানে সোমবার।
হ্যাঁ পুজো, হুম, সোমবারে বেলা বারোটা একটার সময়।
হ্যালো বন্ধুরা, আমি সোমেশ, তোমরা দেখছো ENJOYLIFE SOMESH। আর আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে আমি তোমাদের দেখাবো বাংলার কিছু প্রাচীন কালী পুজো। আর বাংলার প্রাচীন কালী পুজো মানেই হচ্ছে শান্তিপুরের কালী পুজো। তো এখন আমি দাঁড়িয়ে আছি শান্তিপুর স্টেশনে। তো এই স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে এইখান থেকে বেরিয়ে টোটো বা অটো ধরে একটা একটা করে ঠাকুর প্রতিমা তোমাদের আমি ঘুরে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা শান্তিপুরে আসবে কি করে? এই যে দেখতে পাচ্ছ শান্তিপুর স্টেশন, শিয়ালদা থেকে ট্রেন ধরবে শান্তিপুর লোকাল, এক ট্রেনে চলে আসবে শান্তিপুর স্টেশনে। এখান থেকে নেমে তোমরা বাইরে বেরিয়ে অটো বা টোটো ধরে তোমরা একটা একটা করে ঠাকুর দেখতে পারো। তো চলো, তো আমি টোটো ধরে নিয়েছি। তো এখান থেকে প্রথমে যাব হচ্ছে বামাকালী, যেটা দেখার জন্য থেকে মানুষ, বাংলার মানুষ এই শান্তিপুরে আসে। আমরা যাব হচ্ছে সেই শান্তিপুরের বামাকালীর কাছে। তো চলো। আর তো এত অপেক্ষার পর আমি কিন্তু পৌঁছে গেলাম শান্তিপুরের সেই কালী মায়ের কাছে, যেই মাকে মায়ের নাচ দেখার জন্যে বাংলার মানুষ অপেক্ষা করে থাকে, সেই বামাকালী। কারণ আপনারা জানেন নিশ্চয়ই, আর দুদিন পরেই মায়ের পুজো। তো মা কতটা কি রেডি হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, ওহ মায়ের মুখটা শুধু এক ঝলক দেখে নাও।
মায়ের মন্দিরটাকে কত সুন্দর করে সাজানো হয়েছে, মা পুরো কমপ্লিট। আর যখন মায়ের পুজো হয় বা তার পরের দিন যখন মা বেরোয়, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে মা কিন্তু নাচতে নাচতে রওনা দেয়। আমরা আমি বামাকালী থেকে যাচ্ছিলাম সাজনাকালী, আর সাজনাকালী যেতে যেতে হয় যে রাস্তাটা, সেই রাস্তাটা হচ্ছে হচ্ছে পালপাড়া রোড, যেখান থেকে যেতে হবে সাজনাকালীর দিকে। আচ্ছা, শান্তিপুর চৌগাছা পাড়া। দেখো শান্তিগাছ শান্তিপুর চৌগাছা পাড়ার যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু সব ঠাকুর এখানেই তৈরি হয়। আর এই দেখো, তো হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম শান্তিপুরে সাজনা কালী মায়ের কাছে। তো মা এখনও কমপ্লিট হয়নি, তবে সাজনাকালী প্রায় দেখতে পাচ্ছ মাটি দেওয়া রয়েছে, মাটির কাজ প্রায় কমপ্লিট। তো মোটামুটি আজকে আজকাল পরশু দুদিনের মধ্যে মা কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর। আমরা সাজনাকালী থেকে বেরিয়ে আমি আমি এখন যাচ্ছি তোমাদের পাতালকালী দেখাতে। তো শান্তিপুরে তোমাদের বলেছিলাম যে শান্তিপুরে প্রাচীনতম কিছু পুজো আছে। তো এইখানে আসার পরে এখানে একটা রাজবাড়ি বা জমিদার বাড়ি আছে, যেটাকে বলা হয় চাঁদুনি বাড়ি। তো সেই চাঁদুনি বাড়ির পুজো কিন্তু প্রায় খুব কম বেশি করে হলেও চার পাঁচশো বছর পুরনো। তো সেই কারণে আজকে তোমাদের এটাও আমি দেখিয়ে দিই যে এখানের পুজোটা কীরম হয়। তো এখানে যিনি পুজো করেন মহারাজ, তার কাছ দিয়ে এই বাড়ির সম্বন্ধে বা এই পুজোর সম্বন্ধে কিছু জেনে নেব এবং তোমাদেরও জানাবো। আর দেখো আগেকার দিনের যে রাজবাড়ি বা জমিদার বাড়ি কীরকম হয় অ্যাকচুয়াল।
দেখো দু সাইড দিয়ে বাড়ি, মানে জানলাগুলো রয়েছে বাড়িটার, আর ঠিক তার মাঝখানে রয়েছে মায়ের মন্দির। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা আগে যখন রাজরাজা বা জমিদার টাইম, তখন কিন্তু মায়ের সামনে বলি বলির একটা ব্যবস্থা ছিল, যেখানে পাঠা বলি হতো বা এখনও হয় অনেক জায়গায়, সেরকমই একটা ব্যাপার এখানে বলির একটা জায়গা। আর জায়গাটা দেখে দেখো, বাড়িটা দেখে তোমরা বুঝতে পারবে যে এই বাড়িটা পৌরাণিক বাড়ি, বহু পুরনো প্রাচীনতম বাড়ি। তার গঠন, তার ডিজাইন যে কীরকম দেখো। দেখো আগেকার দিনে যে এই যে রাজরাজাদের যে জানলা বা ছিল, সেগুলো কিন্তু এখনও এরকমই রয়েছে। তার মধ্যে কিছু রিকনস্ট্রাকশন হয়েছে। তো চলো মহারাজের কাছে শুনে নিই এই চাঁদনী বাড়ির মায়ের পুজো এবং এই বাড়ির সম্বন্ধে। তো মহারাজ নমস্কার জানাই আপনাকে, জানিয়ে বলছি যে এই যে চাঁদনি বাড়ি, এই যে পেছনে আপনার পেছনে যে মায়ের মন্দির রয়েছে, এই মন্দিরটার বয়স কত?
হুম। নমস্কার। হুম। মন্দিরটা ধরুন বয়স আপনার দুশো আড়াইশো বছর হবে,
দুশো আড়াইশো বছর হবে?
কিন্তু পুরো পুজোটা কিন্তু আরও পুরনো।
আরও পুরনো, প্রায় চার পাঁচশো বছর নাকি?
হ্যাঁ, মানে ওই আমাদের কালী পুজোটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ অ্যাপ্রক্স।
মানে এক পোস আইডিয়া চারশো বছর হবে। আচ্ছা
আর আপনার ধরুন আমাদের আগে চা তো মন্দির ছিল না, বহুত পূর্বে আমাদের তিনশো বছর আগে হয়তো মন্দির ছিল না, চালা বেঁধে পুজো হতো।
আচ্ছা, ছিল না। আর এই যে বাড়িটা, যে এই যে সাইডের যে বাড়িটা রয়েছে, এই বাড়িটা এরকম ছিল, এখানে মন্দির ছিল না?
না, মন্দির বলতে কি আগে ধরুন মন্দির ছিল না, চালা চালা করে পুজো হতো আর কি।
চা আচ্ছা আচ্ছা
ভবিষ্যতে এটা মন্দির হয় আর কি, মন্দির হয়ে এই তখন আমাদের খুব রমরমা অবস্থা ছিল।
আচ্ছা আহ, মহারাজ, এ, বলছি চাঁদুনি বাড়ি, এই বাড়িটার নাম চাঁদুনি বাড়ি, এর সম্বন্ধে যদি একটু বলতেন।
হুম। না, এটা শুধু মানে এটা কথিত আছে যে মানে আমাদের এই চাঁদুনি নামটা উৎপত্তি হয় কিন্তু ঘাট চাঁদনি থেকে।
হুম। ঘাট চাঁদুনি, আচ্ছা।
তা কোনো একটা সময় নাকি ওই আমাদের কোনো এক মহাপুরুষ সে ওই মানে অমাবস্যা রাত্রে চাঁদ দেখেছিলেন, বুঝলেন, দেখিয়েছিলেন।
আচ্ছা।
তা সেইটা থেকে ওই চাঁদনির সৃষ্টি আর কি। ওই যেটুকুনি মোটামুটি জানি আর কি।
আচ্ছা
আচ্ছা, আর মোটামুটি পুজো কতদিন ধরে হয়ে আসছে এই বাড়ির চাঁদুনি?
আমাদের কালী পুজো ধরুন প্রায় অ্যাপ্রক্স আড়াইশো তিনশো কালী পুজোটা, ওই পুজোটা কিন্তু পুরনো কালী পুজো, বাচ্চাদুনি বাচ্চাদুনি কালী পুজো কিন্তু আগে, আমাদের কালী পুজোটা পরে।
আড়াইশো তিনশো। আচ্ছা। আহ, বার চাঁদুনিতে। আচ্ছা আচ্ছা। আচ্ছা। না, আমাকে একজন বললো যে এখানে তো মা আগমেশ্বরী পুজো প্রথম থেকে হয়ে আসছে, মানে সব থেকে পুরনো ওই দিকটাতে।
না না, সেটা তো ওইখানে, ওইখানে আপনার
আচ্ছা, আহ, তো যদি শান্তিপুরের সব থেকে প্রাচীন পুজোর কথা বলি তাহলে কোন পুজো?
না, তাহলে আগমেশ্বরী, আগমেশ্বরী হ্যাঁ পরে।
আগমেশ্বরী। আর আগমেশ্বরীর পরে কি চাঁদুনি আসে?
অনেক করে ঘাট চাঁদনি থেকে বার চাঁদনির সৃষ্টি, বার চাঁদনি থেকে আমাদের সৃষ্টি।
আচ্ছা আচ্ছা,
তার মানে বাইরে যে ঠাকুর মণ্ডপটা আছে, বার চাঁদুনি যেটাকে বলছো, সেটাই তার মানে আগমেশ্বরী মায়ের পরের স্থান, পরের পরের পুজো।
পরের স্থান
আচ্ছা,
আচ্ছা, তার মানে শান্তিপুরের সব থেকে পুরনো পুজো হচ্ছে আগমেশ্বরী।
আগমেশ্বর।
অসংখ্য ধন্যবাদ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা
কালী পুজোর শুভেচ্ছা রইল, সুস্থ থাকুন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমরা যাওয়ার পথে পাতালকালী দেখতে যাওয়ার পথে এইখানে চাঁদনীপাড়ার ইয়াংস্টারের যে কালী পুজো, সেই কালী পুজো কিন্তু এখানে হয়। আর মায়ের মূর্তিটা দেখো, অপরূপ সুন্দর। তো আমরা পৌঁছে গেলাম পাতালকালীর পুজো মণ্ডপের কাছে। তো দেখো এইটা হচ্ছে পাতালকালী পুজো মণ্ডপ। দেখা যাক বন্ধ আছে, দেখি। পাতালকালী এখনও কিন্তু মা কমপ্লিট হয়নি, তো আমরা বলে রিকোয়েস্ট করে ভেতরে আসলাম যে মাকে দেখাবার জন্যে। তো দেখো কতটা নিচে কিন্তু যেতে হয়, দেখতে পাচ্ছ কতটা নিচে যেতে হয়, যার জন্যে নাম হয়েছে পাতালকালী। দেখো মাটির নিচে কিন্তু মা প্রতিষ্ঠিত। আর এই হলো মায়ের মূর্তি, দেখো এই হচ্ছে মা পাতালকালী। তো আমি এখন পৌঁছে গেছি হচ্ছে শান্তিপুরের সেই বিখ্যাত কালী মহিষখাকি কালী, যার মণ্ডপে। আর দেখো এই মহিষখাকি কালীর মন্দিরটা কিন্তু খুব সুন্দর। এই মন্দিরটা সবসময় সাদা থাকে, তো এবার একটু ব্যতিক্রম, একটু আকাশি কালার করেছে এই মন্দিরটা। তো চলো মায়ের মূর্তি রং হচ্ছে সেটা তোমাদেরকে দেখাই, আর মাকে দেখাই, মা কত সুন্দর দেখতে। এই হচ্ছে মন্দির, আর ওই যে মন্দিরের ভেতরে রয়েছে মহিষখাকি মা।
তো তোমরা দেখতেই পাচ্ছ মাকে রং করা হয়ে গেছে, এখন রং চলছে বাবা ভোলেনাথকে।
অনেক অপেক্ষার পর শান্তিপুরের যে মায়ের নাম আগমেশ্বরী মা কালী, তার কাছে আমি পৌঁছলাম। আর মা এখনও রং কমপ্লিট হয়নি, তবে তোমাদের দেখাই, এই আগমেশ্বরী মা কিন্তু প্রায় সাড়ে চারশো বছর পুরনো। তো আমি এখন দাঁড়িয়ে আছি শান্তিপুরের সবথেকে প্রাচীনতম পুজো, প্রায় এই পুজো, আর সেটা হচ্ছে মা আগমেশ্বরী। আর দেখো আমার পেছনে মা এখনও কমপ্লিট হয়নি রং। শান্তিপুরের সবথেকে একটা ভালো জিনিস হচ্ছে এখানকার যে কালী পুজো সেটা একদিনের পুজো, যেদিনকে পুজো হয় ঠিক তার পরের দিনকেই কিন্তু মায়ের বিসর্জন হয়। তো চলো এই যে আগ্নেশ্বরীর যে মা, তার মায়ের মানে বিবরণ বা মায়ের সম্বন্ধে একটু জেনে নিই এখানকার স্থানীয় একজন সিনিয়র জেঠু রয়েছেন তার কাছ দিয়ে। জেঠু, আপনার নাম?
আমার নাম রবি গনাই।
আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, এখানেই।
আপনাদেরই পুজো, মানে পাড়ারই পুজো?
না না, পাড়ারই পুজো, ওই আমাদের মন্দিরের পিছনেই বাড়ি, কামারপাড়া।
আচ্ছা আচ্ছা। এই যে মায়ের নাম আগ্নেশ্বরী কেন?
হ্যাঁ, নবদ্বীপের এক সাধু বাবা এসছিলেন, এসে গোসাই বাড়ি এসছিলেন, থাকতেন।
আচ্ছা
তা থাকার পর উনি ওই ওইখানে পঞ্চপাণ্ডব আসন ছিল, বেলগাছ ছিল।
আচ্ছা
আচ্ছা, উনি ওই ওখানে সাধনা করতেন।
হুম
তারপরে উনি ওই মায়ের পুজোর দিন উনি ছোট করে, হ্যাঁ, ঠাকুর উনি নিজে তৈরি করতেন।
আচ্ছা।
হ্যাঁ, তৈরি করে তারপর থেকে পুজোটা করতেন। আর পুজো করে দিনের দিন জলে দিয়ে দিতেন।
আচ্ছা, ওই জন্যে শান্তিপুরের সব পুজোই একদিনের পুজো, যে যেদিন পুজো হয় পরের দিন বিসর্জন হয়।
দিয়ে হ্যাঁ হ্যাঁ, একদিনের পুজো। হুম। আর উনি ওই নাম দিয়েছিলেন আগুনবাগি।
আচ্ছা,
হ্যাঁ, তান্ত্রিক সাধু বাবা ছিলেন।
তার মানে এই যে আগ্নেশ্বরী পুজো, এটা তান্ত্রিক মতে, তান্ত্রিক মতে এই পুজোটা তান্ত্রিক মতে হয়।
সৃষ্টি, হ্যাঁ, উনি করেছে উনি, হ্যাঁ হ্যাঁ, উনি, হ্যাঁ হ্যাঁ, তান্ত্রিক মতে। আর উনি ওইভাবেই সৃষ্টি করে গিয়েছে।
এটা এটা কি শ্যামাকালীর মধ্যে পড়ে না রক্ষাকালী? আচ্ছা, আর বলছি এই যে মা, হ্যাঁ, এই যে এত বড় মায়ের মূর্তি তৈরি করতে এখানকার কতদিন প্রায় সময় লাগে?
এটা শ্যামাকালীর মতোই পারে। হ্যাঁ, তা ধরুন ওই বারো দিন মতন।
বারো দিনে মা কমপ্লিট।
হ্যাঁ, বারো দিনের মাথায়
আর এই মায়ের পুজো প্রায় কত বছর পুরনো?
সাড়ে চারশো বছর।
সাড়ে চারশো বছর।
সাড়ে চারশো বছর ধরে এই শান্তিপুরের সবথেকে পুরনো, সবথেকে পুরনো হচ্ছে।
হ্যাঁ, ঐতিহ্য, হ্যাঁ হ্যাঁ ঐতিহ্য, হ্যাঁ পুরনো, হুম, চারশো বছরের ওপর।
আচ্ছা আচ্ছা
আসেন সবাই এসে, তারপরে সকাল থেকে বেলা বারোটার পর থেকে রং হয় ঠাকুর পুজোর দিন।
আচ্ছা, প্রত্যেক বছর একই নিয়ম
হ্যাঁ, একই নিয়ম, ওনারা একই নিয়ম। আর ঠাকুর,
পুজো। আর এই মা রং হবে পুজোর দিন, তার মানে সোমবার।
হ্যাঁ পুজোর, হুম, সোমবারে বেলা বারোটা একটার সময় থেকে রং শুরু হবে, রাত্রি নটা দশটা পর্যন্ত ধরেন হবে।
হ্যাঁ আচ্ছা, রং হবে মাকে চক্ষু।
হুম হুম রং হবে, তারপরে গহনা পরানো হবে, তারপরে সাজানো হবে, হ্যাঁ মাথায় চুল টুল সব দিয়ে সাজিয়ে তারপরে লাস্টে চক্ষুদান হবে।
হ্যাঁ আচ্ছা, সবার লাস্টে চক্ষুদান হবে।
হুম, লাস্টে চক্ষুদান হবে, হয়েই মাচা খুলে ফেলবে, ওই যে মাচা বাঁধা রয়েছে, মাচা খুলে ফেলবে, খুলে এদিকে পুজোর জোগাড় হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বারোটার পর পুজোয় বসে যাবে, বারোটার থেকে চারটে পর্যন্ত, হুম, চার ঘন্টা পুজো হবে।
ভোর চারটে। আচ্ছা
এই নিয়মে হয়ে আসছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ জেঠু, আপনাকে পুজোর শুভ কামনা রইল।
হ্যাঁ, এই নিয়ম। আচ্ছা।
তো তোমরা দেখতে পারলে যে আগ্নেশ্বরী যে মায়ের পুজো, সেই মায়ের পুজো কবে থেকে হচ্ছে, আর এখানে কেনই বা এই মায়ের প্রতিষ্ঠা হয়েছিল বা কেনই বা এই মায়ের আগ্নেশ্বরী মা নাম রাখা হয়েছিল, সেইটা এখানকার একজন বয়োজ্যেষ্ঠ লোকের কাছ দিয়ে জানলাম।
হ্যাঁ, টোটো টোটো হ্যাঁ দিয়ে দাও। কত কি নেবে বলে দিও।
তো ঠিক আছে, চলুন। বন্ধুরা, শান্তিপুরের প্রাচীনতম যে কালীর ভিডিও এখানেই শেষ করলাম। আর আমি এখন দাঁড়িয়ে আছি অম্বিকা কালনা স্টেশনে। তো চলো, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিও। এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে আসবো। তো চলো, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।